চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু তবুও কোজাগরী হোটেল ওঠায়নি। আর এটা দেখার পর ক্লাবের প্রেসিডেন্ট তার দলবল নিয়ে চলে এসেছে আর বলে, হোটেলটা ভেঙে গুঁড়িয়ে দে, একদম হোটেলটা রাখবি না। কোজাগরীর পাশে এখন রয়েছে আসমান, তোতা, কাকাদাদু আর ফকির, আর এদিকে গাবলু রয়েছে, আর রয়েছে কাজের মাসি। সবাই মিলে সামনে দাঁড়িয়ে পড়েছে আর বলে, এই হোটেল আমরা একটু একটু করে তিলে তিলে গুছিয়েছি, এই হোটেলকে আমি কোনোভাবেই শেষ হতে দেব না। দাদা, আমি আপনার কাছ থেকে মোটে চেয়েছিলাম যে আর কিছুদিন, তারপরেই আমি একটা জায়গা দেখে চলে যাব, কিন্তু আপনি আমার কোনো কথাই শুনলেন না। এরপরেই প্রেসিডেন্ট বলে, আপনাকে আর কোনো সুযোগ আমরা দেব না, অনেক অন্যায় করেছেন আপনি। আমি তো দিয়েছিলাম এতদিনের ব্যবস্থা করে, তারপরেও যদি আপনি এই কদিনে নিজের ব্যবস্থাটুকু করতে না পারেন, আমার কিছু করবার নেই। তোতা বলে, মুখ সামলে কথা বলো, তোমরা আমার মায়ের সাথে এইভাবে কথা বলতে পারো না, তোমরা কিন্তু অন্যায় করছো। তোমাদেরকে তো বলছি, তোমরা জমির মালিকের নাম্বারটা আমাদেরকে দাও, একবার আমরা অন্তত চেষ্টা করে দেখি। কই সেই বেলা তো তোমাদের কথা কানে যাচ্ছে না, তোমরাই বা কেন দিচ্ছ না? প্রেসিডেন্ট বলে, শোনো, আমরা কি দেবো কি দেবো না সেটা আমাদের ব্যাপার, চাইলেই তো আর জীবনে সব কিছু পাওয়া যায় না। দিয়েছিলাম তো জমিটা, আবার কি চাই? এতদিনের পরে এখন জমির মালিক জমি ফেরত চাইছে, ব্যাস পরিষ্কার কথা, উঠে যেতে হবে। আসমান বলে, উঠেই তো যাব, আমরা তো আর এখানে বসে থাকবো না, একটা জায়গা পেলে জিনিসপত্র নিয়ে সেখানে চলে যাব। কিন্তু কেউ মানতেই চাইছে না। টিটো দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখতে থাকে আর বলে, অনেকবার বলেছিলাম মা, কোনো কথা শোনোনি, এবার দেখো কেমন লাগে। কোজাগরী খুব কান্নাকাটি করতে থাকে। আর তখন প্রেসিডেন্ট বলে, চোখের জল ফেলে কিছু হবে না, আপনার বড় ছেলে বলেছে আমরা যদি এই হোটেলটা না উঠিয়ে দিই তাহলে আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কেসে ফাঁসিয়ে দিতে পারে, তাই আমরা এইসব ঝামেলার মধ্যে থাকতে চাই না। তোতা তখন বলে, বাহ মা, কোন ছেলেকে জন্ম দিয়েছো দেখো, তোমাকে বলেছিল না আমার শাশুড়ি মা যে বড়দাই এরকম কিছু করতে পারে, আর সেটাই করেছে। কোজাগরী বলে, টিটো দূরে দাঁড়িয়ে আছিস কেন বাবা, সামনে আয়। এরপর টিটো সামনে আসে আর বলে, মা দেখো আমি কিছু করিনি, তোমার ভালোর কথা ভেবেই আমি বলেছি, তোমার সংসার পড়ে আছে, যাও সেই সংসারে যাও। কোজাগরী বলে, কোকোকে আমি খুব ভালোবাসি ছোটোবেলা থেকে, আর কোকোও আমাকে খুব ভালোবাসে, কোকোর কথা ভেবে আমি কোনো কিছু করলাম না, বুঝেছিস, নাহলে আজ তোর অবস্থা খারাপ হতো। তখন টিটো বলে, কি করতে কি করতে, আমি কি ভেব আমি কি ছেড়ে দিতাম তোমাকে? দেখো আমি কিন্তু হাত জোর করে ক্ষমা চাইতে এখানে আসিনি, বরং এটাই বলবো বেশ হয়েছে যা হয়েছে। এরপর কোজাগরী বলে, দাদা আমার জিনিসপত্র যা আছে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিন, আমি একদিন দাঁড়াবই, আর সেদিন আপনারা চাইলেও কিছু করে উঠতে পারবেন না। তো সব জিনিসগুলো ফেলে দেয় ছুঁড়ে ছুঁড়ে। অন্যদিকে টিটো বাড়িতে যেতেই সমস্ত খবরটা নিজের মুখেই দেয়, নিজের কুকীর্তিটা একবারও স্বীকার করে না। কিন্তু কোকো বলে, তোমাকে আমরা কেউ বিশ্বাস করি না, নিশ্চয়ই তুমি কিছু করেছো। আর এটা শোনার পর টিটো নিজেই চমকে যায়।